আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার ছোট্ট মেয়ের ছোট্ট একটা কামিজে কাজ করছিলাম, তো নিচে একদম নিচে যে বর্ডার লাইনটা করেছিলাম আর হাতায় অনেকটা কষি কাটার মতো দেখতে, কিন্তু আমি কিন্তু সুই সুতা দিয়েই করেছিলাম। সেই ভিডিওটা কিন্তু অলরেডি আপনাদের মাঝে শেয়ার করেছি। আর এখন এই নিচের পাড়ের বর্ডার লাইনটা করছি। আর এই মানে সাধারণত ছোট ছোট কাজগুলো তো ছোট ছোট ফ্রেম দিয়ে করলেই কিন্তু ভালো হয়, তাই আমি একটা ছোট্ট ফ্রেম নিয়েছি আর দাগ কেটে নিয়েছি অলরেডি অনেকগুলো। তো সেগুলোতে প্রথমে ক্রস ক্রস করে সেলাই দিয়ে ভরাট করছি। আর লাল সুতা নিয়েছি, যেহেতু বাসন্তী কালারের ড্রেসটা, তো লাল আর হলুদ সুতা দিয়েই করব। আর প্রথমে লাল সুতা দিয়ে আমি ক্রসগুলো করে নিচ্ছি, মাঝে কিন্তু ফাঁকা রেখেছি, এইখানে হলুদ সুতা দিয়ে আবার ক্রস হবে। ওপরে দুই লাইন করে করব এইভাবে, আর নিচেও দুই লাইন করে করব। তো দেখতেই পাচ্ছেন লাল সুতার কাজটা কিন্তু হয়ে গেছে, ওপরে দুই লাইন করেছি আর নিচেও দুই লাইন করেছি। এবার হলুদ সুতা নিয়ে নিচ্ছি আর ফাঁকাগুলো এখন হলুদ সুতা দিয়ে ভরাট করে দিচ্ছি। আর মাঝে যে অনেকগুলো দাগ কাটা আছে, এখানে অন্য একটা borderline design হবে। তো আগে আমি এই ক্রস সেলাইয়ের কাজটা শেষ করে নিচ্ছি। প্রথমে লাল সুতো দিয়ে করে নিয়েছি আর এখন হলুদ সুতা দিয়ে করে নিচ্ছি। এভাবে আমি ওপরের আর নিচের মোট 4 লাইনের কাজ করে নেব। ওপরের লাইনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে আসব নিচের লাইনে। নিচের লাইনেও ঠিক একইভাবে কাজটা করে নেব। এই তো করে নিয়েছি। এবার যাচ্ছি মাঝের বর্ডার লাইনে। এখানে আমি প্রথমে কাঁথা স্টিচ দিয়ে নেব, আর সেটা হবে যার যার সুবিধা মতো। যদি আমি কাজটা চিকন আর ছোট করতে চাই তাহলে সেলাইগুলো চিকন আর ছোট দিতে হবে, আর যদি কাজটা আমি বড় করতে চাই তাহলে কাজগুলো একটু লম্বা লম্বা, সেলাইগুলো একটু লম্বা লম্বা করে দিলেও হবে। তবে আমার কামিজটা তো ছোট, তো আমি একটু মিডিয়াম সাইজ নিয়েছি। আর প্রথম লাইনটা করার পর দ্বিতীয় লাইনটা কিভাবে করছি একটু দেখেন। প্রথম লাইনে যেখানে সেলাই পড়েছে দ্বিতীয় লাইনে কিন্তু সেখানে আমি ফাঁকা রেখেছি, আর প্রথম লাইনে যেখানে ফাঁকা দ্বিতীয় লাইনে কিন্তু সেখানেই সেলাই দিচ্ছি। এভাবে কিন্তু আমি মোট 7টা লাইন করে নিয়েছি। প্রত্যেকটা লাইন কিন্তু একইভাবে হয়েছে দেখেন। প্রথম লাইন, তৃতীয় লাইন, পঞ্চম লাইন ও সপ্তম লাইন একই সিরিয়ালে, আবার দ্বিতীয়, চতুর্থ ও 6 নাম্বার লাইন একই সিরিয়ালের সেলাই। তো এভাবেই সবগুলো লাইন করেছি। আর আমি কি করব, এখন লাল সুতো দিয়ে যে কাজটা করতে যাচ্ছি সেটা দেখেন আমি কিন্তু চতুর্থ লাইন থেকে শুরু করেছি। আপনার সুবিধা মতো যে কোনো লাইন থেকেই শুরু করতে পারেন, তবে চতুর্থ মানে লাইনগুলো যদি বেজোড় হয়, যেহেতু 7টা লাইন নিয়েছি বেজোড়, তো একদম মাঝের লাইন থেকে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়, তো সেখান থেকেই নিয়েছি। আর আমি কোনাকুনি করে 5 লাইন ধরে কাজ করছি। যেহেতু এই যে আমি 5 লাইনে সেলাইটা করে ফেলেছি, এখন যেখানে শুয়ে আছে সেখানে আমি 5টা লাইন গুনে তারপর করলাম। এখন আর খুব একটা কষ্ট করতে হবে না, গোনারও দরকার নেই। আমরা পেছন দিকে যাব, পেছন দিকে এই সেলাইটা দেব, সামনের দিকে কিন্তু দিব না। তারপর আবার সেম 5 লাইন, এক লাইন তো করাই আছে অলরেডি, এখন দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, চতুর্থ লাইন ও পঞ্চম লাইন করে ফেলবো। এভাবে কোনাকুনি করে 5 লাইন ধরে আমরা কাজ করব। তো এভাবে আমরা মানে ফ্রেমের যতটুকু কাঁথা স্টিচ করা আছে সেই পর্যন্ত একইভাবে যাব। তো একটা সাইড প্রথম যেহেতু বাম সাইডে কাজ করছি, ডান পাশের দেখেন এখনও মানে 5 লাইন ধরে যেহেতু করছি, ডান পাশে কিন্তু 2 লাইন বাকি আছে, 2 লাইনে কিন্তু কোনো সেলাই এখনও পড়েনি। তো আমরা এই মানে এই কাজটা করার পর এখন ঘুরিয়ে আবার মানে ডান পাশের কাজটা করব। বাম পাশের কাজটা যেভাবে করেছি ডান পাশের কাজটা ঠিক একইভাবে করব, অর্থাৎ সেই চতুর্থ লাইন থেকেই শুরু করব, একদম মাঝের লাইন থেকে। তো আর বাম পাশে যেভাবেই মানে যে বরাবর এই ঘরগুলো গিয়েছে ওই বরাবরই ঘরগুলো করব। এক ঘর পিছিয়ে প্যাচ দিয়ে আবার 5 ঘর গুনে কোনাকুনি যেভাবে এসেছিলাম এখনও ঠিক সেইভাবেই আসব। তাহলে কি ডান পাশের কাজ আর বাম পাশের কাজ একই রকম হবে। আর আমাদের অবশ্যই এই দুইটা সাইডের কাজ একই রকমভাবে করতে হবে। যদি কোনো লাইন গুনতে ভুল হয়ে যায় বা একটু বাঁকা হয়ে যায় তাহলে কিন্তু আর ডিজাইনটা সুন্দর হবে না। তো এভাবেই 5 লাইন করে গুনে গুনে আমাদের সেলাইটা কমপ্লিট করতে হবে। এই তো মোটামুটি হয়ে গেছে। তো এখন কিন্তু কিছু জায়গা বাকি আছে দেখা যাচ্ছে, এখন কিন্তু খুব ইজি। তো যেই জায়গাগুলো বাকি আছে সেই বরাবর আমরা কোনাকুনি করে সেলাইগুলো দিয়ে ফেলবো প্রত্যেকটা ঘরে। এখানে আর কোনো কিছু গোনার দরকার নেই, দেখতেই পাচ্ছি খালি আছে যেখান দিয়ে ওইখান দিয়ে একটা মানে ঢেউর মতো যেভাবে হবে ওইভাবেই করে যাব।
এতক্ষণ তো 5 লাইন গুনে গুনে করছিলাম, এখন কিন্তু পুরো 7 লাইন ধরেই করতে হবে। তো পুরো 7 লাইন ধরে এই কাজটা করে যাওয়ার পর দেখা যাবে কি এক সাইড পুরো হয়ে যাবে, তখন আবার আরেকটা সাইড খালি থাকবে। আবার আগের মতো আমরা ঘুরিয়ে সেই বাকি একটা সাইডেও এভাবে 7 লাইন ধরে কোনাকুনি সেলাইটা করে ফেলবো। আবার সেই আগের মতোই বাম সাইড কমপ্লিট হয়ে গেছে, এখন ডাইন সাইড কমপ্লিট করে নিব। তো ডান সাইডটাও ঠিক একইভাবে 7টা ঘর পুরোটাই আমাদের নিয়ে নিতে হবে। তো প্রথমেই শুরু করছি। তো 7 ঘর নেওয়ার পর এরপর কিন্তু আমরা সামনের লাইনে যাব। সামনের যে সেলাইটা আছে কাঁথা স্টিচটা ওইখানে করে তারপর সামনের দিকে এগিয়ে যাব। তো আগের কাজটা কিন্তু আমরা পেছন দিকে গিয়েছিলাম, তো এটা অন্যরকম একটা ডিজাইন হয়েছে। আর এখানে আমরা সামনের এর দিকে আগিয়ে তারপর পেঁচটা দিচ্ছি, তো এখন আরেকটা ডিজাইন হচ্ছে। তো এইভাবে আমরা বাকি কাজটাও কমপ্লিট করে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন সেলাই পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।